প্রশ্ন, কোন পাতা চিবোলে বুদ্ধি ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এক নিম পাতা, দুই তুলসী পাতা, তিন লেবু পাতা, চার পেয়ারা পাতা। সঠিক উত্তর দুই নম্বর অপশান তুলসী পাতা। প্রশ্ন, একটি শব্দ একটি ছবি যোগ করে একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তর জীবন ঠান্ডা। প্রশ্ন, আইসক্রিমকে বাংলায় কী নামে বলে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। উত্তর, আইসক্রিমকে বাংলায় কুলফি মালাই বা বরফ মালাই বলা হয়। প্রশ্ন, কোন ফল খেলে মশা বেশি কামড় দেয়? উত্তর, যেসব মানুষেরা কলা বেশি খায় তাদের বেশি মশা কামড় দেয়। প্রশ্ন, কোন পাতা কুকুরের কামড়ানো বিষকে নষ্ট করতে পারে? এক আকন্দ পাতা, দুই তুলসী পাতা, তিন বাসক পাতা, চার সজনে পাতা। সঠিক উত্তর তিন নম্বর অপশান ছাব্বিশটি। প্রশ্ন, কোন গাছ কাটলে তার শরীর থেকে মানুষের মতন রক্ত বেরিয়ে আসে? উত্তর, ব্রাউন উড নামক এক ধরনের গাছ যাকে কাটার ফলে তার রসগুলো রক্তের মতন লাল হয়। প্রশ্ন, এশিয়া মহাদেশে সবথেকে ছোট দেশের নাম কি? অপশান এক বাংলাদেশ, দুই মালদ্বীপ, তিন নেপাল, চার ভুটান। সঠিক উত্তর দুই নম্বর অপশান মালদ্বীপ। প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করে দেখান।
সঠিক উত্তর পিঁপড়ের বাসা। প্রশ্ন, কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে? অপশান এক ভাল্লুক, দুই হরিণ, তিন খরগোশ, চার কুকুর। সঠিক উত্তর দুই নম্বর অপশান হরিণ। আপনি কি জানেন রাতের বেলা খালি গায়ে ঘুমোলে কি হয়? উত্তর, রাতের বেলা খালি গায়ে ঘুমোলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন দেশে হার্টে ইমোজি পাঠালে জেল হতে পারে? উত্তর, কুয়েত দেশে মেয়েদেরকে যদি হার্টের ইমোজি পাঠানো হয় তাহলে আপনার জেল হয়ে যাবে। প্রশ্ন, ভারতের তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? এক নম্বর পদ্মা, দুই নম্বর অপশান মেঘনা, তিন যমুনা, চার কাবেরী। সঠিক উত্তর তিন নম্বর অপশান যমুনা। প্রশ্ন, কোন পাখি পেছনে না তাকিয়ে দেখতে পারে? অপশান এক কাক, দুই তোতা, তিন ময়ূর, চার নম্বর হলো কাকাতুয়া। সঠিক উত্তর চার নম্বর অপশান কাকাতুয়া। প্রশ্ন, মুখে কি রাখলে বমি বমি ভাব দূর হয়ে যাবে? উত্তর, মুখে লবঙ্গ রাখলে বমি বমি ভাব দূর হয়ে যাবে। ধাঁধা প্রশ্ন, একটি শব্দ একটি ছবি যোগ করে একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তর চন্দ্রকলা। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাক হবে না?
উত্তর, মাংস খাওয়ার পর যদি আপনি ফুচকা খেয়ে ফেলেন, আপনার হার্ট অ্যাটাকের মতন সমস্যা দেখা দিবে। একটি অজানা প্রশ্ন, ফ্রিজের মধ্যে লেবু রাখলে কি হয়? উত্তর, ফ্রিজের মধ্যে লেবু রাখলে লেবুর অ্যাসিডিক গুণাগুণ নষ্ট হয়ে যায়। প্রশ্ন, কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশান এক দেবদারু, দুই জবা, তিন ধুতরা, চার বটফল। সঠিক উত্তর তিন নম্বর অপশান ধুতরা। প্রশ্ন, বর্তমান ভারতে খাদ্যতেল উৎপাদন করা হয় কোন গাছ থেকে? অপশানগুলি হলো, প্রথম অপশান সর্ষে, দ্বিতীয় অপশান পাম। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবের কারণে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? উত্তর, ভিটামিন ই এর অভাবের কারণে মানুষ সময় আগে বুড়ো হয়ে যায়। ভিটামিন ই যুক্ত খাবার হলো ডাব, কলা, আপেল। প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর ঠাকুরঘর।